আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সপ্তম শ্রেণীর PI 04.07.01.02 এইটি নিয়ে আলোচনা করব। পারদর্শিতার নির্দেশক PI বলা হয়েছে বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য একাধিক বিকল্প থেকে পরিকল্পনা বাছাই করছে। অর্থাৎ তুমি অনেকগুলো কাজ হাতে নিয়েছো, মনে করো বেগুন নিয়েছো, টমেটো নিয়েছো, পেঁপে বা রসুন, এভাবে হতে পারে। সেখান থেকে তুমি একটা ফসল নিয়ে কাজ করবে। এই ক্ষেত্রে বলা হয়েছে যে চতুর্ভুজের ক্ষেত্রে উল্লেখ রয়েছে বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য একাধিক পরিকল্পনা থেকে একটা পরিকল্পনা বেছে নিচ্ছে। যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে এই চতুর্ভুজের ক্ষেত্রে, অর্থাৎ কি কি উপায়ে কৃষিক্ষেত্রের অভিজ্ঞতা নেওয়া যেতে পারে তা নিয়ে একাধিক পরিকল্পনা থেকে একটা পরিকল্পনা বেছে নিচ্ছে। এরপরে বৃত্তের ক্ষেত্রে বলা হয়েছে, অর্থাৎ পারদর্শিতার নির্দেশকের মাত্রা বৃত্ত, এক্ষেত্রে বলা হয়েছে বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য একাধিক পরিকল্পনা থেকে একটি বাস্তবায়নযোগ্য প্রস্তাবনা বাছাই করছে। যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে বৃত্তের ক্ষেত্রে, অর্থাৎ কি কি উপায়ে কৃষিক্ষেত্রের অভিজ্ঞতা নেওয়া যেতে পারে তা নিয়ে একাধিক পরিকল্পনা থেকে একটি বাস্তবায়নযোগ্য প্রস্তাবনা বাছাই করছে। চতুর্ভুজের ক্ষেত্রে উল্লেখ রয়েছে যে ত্রিভুজের ক্ষেত্রে উল্লেখ রয়েছে যে বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য একাধিক পরিকল্পনা থেকে একটি বাস্তবায়নযোগ্য প্রস্তাবনা বাছাই করছে এবং তার সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিচ্ছে। এখন একজন শিক্ষার্থী কি লিখলে সেক্ষেত্রে সে ত্রিভুজ পাবে, কি কি উপায়ে কৃষিক্ষেত্রের অভিজ্ঞতা নেওয়া যেতে পারে তা নিয়ে একাধিক পরিকল্পনা থেকে একটি বাস্তবায়নযোগ্য প্রস্তাবনা বাছাই করছে এবং তার সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিচ্ছে। এক্ষেত্রে লিখেছি একাধিক পরিকল্পনা থেকে একটি বাস্তবায়নযোগ্য প্রস্তাবনা হচ্ছে সিম চাষ। সিদ্ধান্তের পক্ষে যুক্তি, অর্থাৎ কেন আমি এই সিমটাকে বেছে নিলাম। সিম চাষ হচ্ছে সহজ এবং কম খরচ সাপেক্ষ। এক্ষেত্রে তুমি তোমার বাড়িতে সিম চাষ করছো, এজন্য কি কি ধাপ তোমার অনুসরণ করতে হবে তা নিচে উল্লেখ করা হয়েছে। সিম চাষের জন্য যে যে ধাপ অনুসরণ করছি সেগুলো হলো, সিম চাষের জন্য দোআঁশ ও বেলে দোআঁশ মাটি ভালো, তাই আগে উপযুক্ত মাটির জমি নির্বাচন করেছি, তারপর উচ্চ ফলনশীল জাতের সিমের বীজ সংগ্রহ করেছি। 2 নম্বরে বলা হয়েছে সঠিক পদ্ধতিতে জমি তৈরি করেছি, জমি তৈরির সময় পরিমিত পরিমাণে সার প্রয়োগ করেছি, এরপর সিমের বীজ বপন করেছি। পরবর্তীতে বলা হয়েছে প্রয়োজন মতো সেচ দিয়েছি, চারা গজালে তার গোড়ায় যাতে পানি জমে না থাকে সেদিকে খেয়াল করেছি।
মাটি মাঝে মাঝে নিড়ানি দিয়ে আলগা করে দিয়েছি এবং গাছ বড় হতে থাকলে খুঁটি দিয়ে বেঁধে নিয়েছি, কারণ এই যে সিম গাছ, সেই সিম গাছ কিন্তু লতানো ধরনের, যার কারণে অবশ্যই এই সিম গাছের সাথে খুঁটি বেঁধে দিতে হবে। নানা ধরনের রোগ ও পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে সিম গাছের প্রয়োজনীয় কীটনাশক ও ওষুধ প্রয়োগ করেছি। ফুল ফোটার প্রায় মাসখানেক পর ফসল পরিপক্ক হলে সংগ্রহ করেছি। এরপরে আরেকটি পিআই নিয়ে আলোচনা করব, 04.07.01.03, অর্থাৎ ফসলের ডাকের সর্বশেষ যে পিআই, সেই পিআইটি নিয়ে আলোচনা করব। বলা হয়েছে নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী অনুসন্ধান পরিচালনা করছে, অর্থাৎ এই যে নির্ধারিত পরিকল্পনা বলা হয়েছিল তার অর্থই হচ্ছে যে তুমি যে ফসলটা নিয়েছিলে সেই ফসলটা তুমি কিভাবে কাজ করেছো, অর্থাৎ ওই যে ছক ছিল তোমাদের প্রথম সপ্তাহ থেকে অষ্টম সপ্তাহ পর্যন্ত সেই কাজের অংশ এখানে থাকবে। চতুর্ভুজের ক্ষেত্রে উল্লেখ রয়েছে নির্ধারিত পরিকল্পনা অনুসরণ করে অনুসন্ধান পরিচালনা করছে। তাহলে যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, কৃষিকাজে অংশ নিচ্ছে এবং ক্লাসে সবার সাথে অভিজ্ঞতা বিনিময় করছে, অর্থাৎ এটাই কিন্তু তোমার দলগত কাজ। তাই দেখা যাবে যে তুমি কৃষিকাজে অংশ নিয়েছো এবং ক্লাসে সবাই সবার সাথে কিন্তু অভিজ্ঞতাটা বিনিময় করেছো, অর্থাৎ এ কাজ করতে গিয়ে তোমাদের কেমন অভিজ্ঞতা তোমরা অর্জন করেছো সেটা একে অপরের সাথে বিনিময় করেছো। এরপর পারদর্শিতার নির্দেশকের মাত্রা বৃত্তের ক্ষেত্রে বলা হয়েছে নির্ধারিত পরিকল্পনার সকল ধাপ অনুসরণ করে অনুসন্ধান পরিচালনা করছে, অর্থাৎ যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, অর্থাৎ কি লিখলে একজন শিক্ষার্থী বৃত্ত পাবে। বলা হয়েছে পরিকল্পনা অনুযায়ী নিয়মিত কৃষিকাজে অংশ নিচ্ছে, অনুশীলন বইয়ের ছকে যথাযথভাবে নোট নিচ্ছে এবং ক্লাসে সবার সাথে অভিজ্ঞতা বিনিময় করছে। অর্থাৎ এই যে প্রথম সপ্তাহ থেকে অষ্টম সপ্তাহ পর্যন্ত তোমরা যে কাজগুলো করলে সেই কাজগুলো তোমরা নিয়মিতভাবে করেছো এবং অনুশীলন বইয়ের ছকে যে ছকটা রয়েছে 5 নম্বর এবং 6 নম্বর যে ছক, সেই ছকে তোমরা নোট নিয়েছো এবং এই যে কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা অন্যান্য দলের বন্ধুদের সাথে বিনিময় করেছো, এক্ষেত্রে তুমি বৃত্ত পাবে। এরপর বলা হয়েছে ত্রিভুজের ক্ষেত্রে নির্ধারিত পরিকল্পনার ধাপগুলি ধারাবাহিকভাবে অনুসরণ করে অনুসন্ধান পরিচালনা করছে। যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, পরিকল্পনা অনুযায়ী নিয়মিত কৃষিকাজে অংশ নিচ্ছে, অনুশীলন বইয়ের ছকে যথাযথভাবে নোট নিচ্ছে এবং কাজ করতে গিয়ে কী কী চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং তা কিভাবে মোকাবেলা করেছে সেই বিষয়ে অভিজ্ঞতা বিনিময় করছে। এর নমুনা উত্তর হিসেবে বলেছি, অর্থাৎ এখানে যে কাজটি হবে এই কাজটি করতে গিয়ে তুমি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছো এবং তা কিভাবে মোকাবেলা করছো।
সিম চাষের ক্ষেত্রে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল তা হলো পোকামাকড়ের আক্রমণ। সিমের সবচেয়ে ক্ষতিকর পোকা হলো সিম পোকা এবং জাপ পোকা। সিম পোকা দমনের ক্ষেত্রে ম্যালাথিয়ন 50 ইসি সাইথিয়ন ওষুধটি থেকে প্রতি 1 লিটার পানিতে 2 মিলিলিটার হারে মিশিয়ে স্প্রে করেছি। অন্যদিকে জাপ পোকা নিয়ন্ত্রণের জন্য অ্যান্ড্রোসালফার অর্থাৎ 35 ইসি থায়োনেল ওষুধটি থেকে প্রতি 1 লিটার পানিতে 2 মিলিলিটার হারে মিশিয়ে স্প্রে করেছি। কৃষি পচা রোগ দমনে প্রোপিকোনাজল জাতীয় বালাইনাশক যেমন টিল্ট 250 ইসি 5 মিলিলিটার প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে 10 দিন পর পর 3 বার শেষ বিকেলে স্প্রে করতে হবে। অর্থাৎ এই যে আমরা সিম যে উদ্ভিদটি নিয়ে কাজ করেছি সেখানে সিমের যে ফলটা থাকে সেই ফল যাতে রোগ দমন থেকে রক্ষা পেতে হলে 10 দিন পর পর এই 3 বার এটি স্প্রে করতে হবে। সিমের পাউডারি মিলডিউ রোগ দমনে রোগের আক্রমণ বেশি হলে টেবুকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন জাতীয় ছত্রাকনাশক যেমন 5 গ্রাম নাটিভো অথবা প্রোপিকোনাজল জাতীয় ছত্রাকনাশক যেমন টিল্ট 10 লিটার পানিতে 5 মিলিলিটার হারে মিশিয়ে প্রতি 5 শতকে 10 থেকে 12 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। সিমের মরিচা রোগ দমনে প্রোপিকোনাজল জাতীয় বালাইনাশক যেমন টিল্ট 250 ইসি 5 মিলিলিটার প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে 10 দিন পর পর 3 বার বিকেলে স্প্রে করতে হবে। বালাইনাশক ছিটানোর পর 15 দিন ফল তোলা থেকে বিরত থাকতে হবে। সিমের পাতার রোগ দমনে কার্বেন্ডাজিম জাতীয় বালাইনাশক যেমন নইন বা বেভিস্টিন 20 গ্রাম 10 লিটার পানিতে মিশিয়ে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। বালাইনাশক ছিটানোর পর 15 দিন ফল তোলা থেকে বিরত থাকতে হবে। সিমের উইল্ট রোগ দমনে অর্থাৎ সিম গাছ যাতে নেতিয়ে না পড়ে সেই জন্য কপার হাইড্রোক্সাইড জাতীয় বালাইনাশক যেমন চ্যাম্পিয়ন 20 গ্রাম 10 লিটার পানিতে মিশিয়ে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। অথবা মাদার মাটিতে ট্রাইকোডার্মা 30 গ্রাম প্রতি 500 গ্রাম গোবরের সাথে মিশিয়ে ব্যবহার করতে হবে। এরপর সতর্কতা। সতর্কতা অর্থ হলো যে তুমি কিভাবে সেটার মোকাবেলা করবে। আগাছা অর্থাৎ জমি নিয়মিত জমিতে যখন তুমি এই সিম চাষ করবে তখন অবশ্যই সেটা ভালো মতো পর্যবেক্ষণ করতে হবে। সেচ ও সার দেবার পর জো আসা মাত্র আগাছা দমন করতে হবে। সেচ ও সার দেবার পর জো আসা মাত্র নিড়ানি দিয়ে আগাছা দমন করতে হবে। আবহাওয়া ও দুর্যোগ, অতিবৃষ্টি ও জলাবদ্ধতা সমস্যা সমাধানে নালা তৈরি করে রাখতে হবে যাতে অতিবৃষ্টিতে পানি নিষ্কাশনে সুবিধা হয়। আজ এ পর্যন্তই।